সৌদি আরব ভিশন দুই হাজার তিরিশ বাস্তবায়নে ব্যাপক রূপান্তরের পথে হাঁটছে। মেগা প্রকল্প, প্রযুক্তিনির্ভর অবকাঠামো ও বিশ্বকাপ এক্সপোর মতো বড় ইভেন্ট সামনে রেখে তৈরি হচ্ছে স্মার্ট শহর, হোটেল, হাইওয়ে, স্টেডিয়াম ও ডিজিটাল কাঠামো। এতে তৈরি হচ্ছে লাখো নতুন কর্মসংস্থান, যা বাংলাদেশের মতো শ্রমশক্তি রপ্তানিকারক দেশের জন্য সুবর্ণ সুযোগ। তবে আশঙ্কার বিষয় হলো, দেশটি এখন অদক্ষ নয়, দক্ষ ও আধা দক্ষ কর্মী চাচ্ছে। জাতীয়করণ কর্মসূচি নিতাকাত এর আওতায় বিদেশি কর্মীর সংখ্যা সীমিত করা হচ্ছে। তাকামুল স্কিল সার্টিফিকেট বাধ্যতামূলক হওয়ায় অনেক বাংলাদেশি কর্মী এতে পিছিয়ে পড়েছে। ইতিমধ্যে রেমিটেন্স প্রবাহ কমেছে এবং কম দক্ষতার কারণে কর্মসংস্থান হ্রাস পাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ভাষা, কারিগরি দক্ষতা ও আন্তর্জাতিক মানের প্রশিক্ষণে এখনই বিনিয়োগ জরুরি। সরকার প্রোঅ্যাক্টিভ কিছু উদ্যোগ নিলেও তা পর্যাপ্ত নয়। সময় মতো উদ্যোগ না নিলে সৌদির ক্রমবর্ধমান প্রযুক্তি নির্ভর শ্রম বাজারে বাংলাদেশের অবস্থান সংকুচিত হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।